বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কেশপুর কোনানের যে বক্স কম্পিটিশনটা হচ্ছে, আর chandana music কিন্তু শুরু করে দিয়েছে, আর lila cholche mahaprabhu কিন্তু ফিটিং করছিল। তো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, এখন চারটা দশ পনেরো বাজছে। তো আমি জাস্ট কোনান ঢুকছি, তো এখন গিয়ে দেখবো chandana music. তখন তো কারেন্টটা বাজাচ্ছিলো, এখন যদি বাজাই ডিজি দিয়ে তো সেই প্রেসারটা কেমন হচ্ছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। আর lila cholche mahaprabhu প্রো যদি ফিটিং হয়ে যায়, আশা করছি ফিটিং হয়ে যাবে, কারণ ঘন্টা দুয়েক হয়ে গেল। তো যদি চন্দ্র lila cholche mahaprabhu প্রো যদি ফিটিং হয়ে যায় তো lila cholche mahaprabhu কেমন বাজাচ্ছে তো সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো, বা lila cholche mahaprabhu টেস্টিং ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। তারপরে তো নেক্সট যখন দুটো সেট আপ সন্ধ্যার পরে যখন রানিং রোড শো করবে সেই ভিডিওটাও আসবে। দুটো সেট আপই কিন্তু রানিং রোড শো করবে, প্রায় এক কিলোমিটার মতো যাবে। চন্দনা মিউজিকে কিন্তু এক কিলোমিটার রানিং করবে, আর lila cholche mahaprabhu প্রো কিন্তু এক কিলোমিটার রানিং করবে। তো সেই ভিডিওগুলোও আসবে, রাতে কম্পিটিশনের ভিডিও আসবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো আপাতত যা যা কোনানের সামনেই, ঠিক আছে? তো যে দেখি যে chandana music এবং lila cholche mahaprabhu প্রো দুটো সেট আপ কে কী করছে। তো let's go, যাওয়া যাক। তো একদম কোনানে কিন্তু ঢুকছি ফার্স্টেই, ঠিক আছে? তো তোমরা যারা কম্পিটিশন দেখতে আসো তারা কিন্তু রাস্তাটা অবশ্যই চেনো, ঠিক আছে? আর আগের ভিডিওতে কিন্তু আমার ডেসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে কিন্তু তোমার ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে কিন্তু লোকেশন দেওয়া আছে, ফেসবুকটাই দেওয়া নেই কিন্তু ইউটিউব চ্যানেলে দিয়ে আছে, debashis and friends YouTube channel, সেখান থেকে গিয়ে দেখতে পারো। তো এই ভিডিওটা ছাড়ার সময় আমি ফেসবুকেও দিয়ে দেবো, কারণ অনেক বন্ধুরা জানে না, যারা নতুন নতুন আসতে চায় তো তারা তাদেরও সুবিধা হবে। তো একদম সামনে চলে আসছি, চলো ঝটপট যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি দুটো সেট আপ। এখানে দেখতে পাচ্ছ lila cholche mahaprabhu কিন্তু র্যাকগুলো কিন্তু বেঁধে দিয়েছে, আর টেস্টিং হবে দেখতে পাচ্ছ। এখানে মেশিনের সামনে যেটা রোদের জন্য বেডশিট দিয়ে ঢাকা ছিল সেটা তুলেছে আপাতত। আর সেপাশে chandana music কিন্তু বাজছেই, তো দুটো সেট আপই দেখাবো। তো আগের ভিডিওতে তোমাদেরকে যেহেতু চন্দনা মিউজিকের টেস্টিং দেখিয়েছিলাম, তো ফার্স্টে lila cholche mahaprabhu প্রো কেমন বাজছে সেটা দেখাবো, তারপরে গিয়ে chandana music কেমন চলছে দেখাবো। তো lila cholche mahaprabhu র ফাইনাল লুকটা খানিকটা এরকম লাগছে। আর এই আপাতত অ্যাম্পলিফায়ার সেট আপ, আর অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু সি টোয়েন্টি আর এটিআই প্রোই লাগিয়েছে, আর চন্দনারও সি টোয়েন্টি আর এটিআই প্রোই আছে, ঠিক আছে? তো চলো ডাইরেক্ট একদম টেস্টিং। তো এটাও কিন্তু এখন আপাতত কারেন্টেই বাজবে।
D J Siday Remix. D J Siday Remix. Sal Buse. Sal Buse.
আর বন্ধুরা, তোমাদেরকে যে রোড শোর কথা বলছিলাম যে chandana music আর lila cholche mahaprabhu road show হবে, তো এই রাস্তাটা দিয়ে রোড শো হবে, ঠিক আছে? যদি বা মাটির রাস্তা, তো এই রাস্তা দিয়ে রোড শো হবে এবং আগিতে একটা গ্রাউন্ড আছে এবং সেখানে গিয়ে দুটো সেট আপ দাঁড়াবে এবং সেখানে কিন্তু মুখোমুখি কম্পিটিশানটা কিন্তু সেখানেই হবে। তো ভাবলাম তোমাদেরকে কম্পিটিশান গ্রাউন্ডটা আর রোড শোর রাস্তাটা একটু ঘুরিয়ে আনি, ঠিক আছে? তো সেই জন্য স্পেশালি আসা। হ্যাঁ, দেখতে পাচ্ছ এই যে গ্রাউন্ডটা আছে, এখানে কিন্তু সেট আপ দুটো আসবে, ঠিক আছে? আর এখানে কিন্তু চাঁচুড়ি ধরানো হবে। আর রাত্রেবেলা প্রচুর লোক হয়ে যায়, পুরো গ্রাউন্ডটাই কিন্তু ভর্তি থাকে। তোমরা অবশ্যই সেটা দেখেছো আগে অনেক ভিডিওতে, ঠিক আছে? তো এইটা আপাতত গ্রাউন্ড, এখানেই কম্পিটিশন হবে। আর এখানে কিন্তু প্রচুর লোক হয়ে যায়। আর দোকানদানিও বসতে আরম্ভ করতে দেখতে পাচ্ছ। আর আগিতে সামনে আছে, ওখানে কিন্তু lila cholche mahaprabhu বাজছে, আর কিছুটা আগিতে chandana music বাজছে, ঠিক আছে? তো এইটাই মেনলি হচ্ছে কম্পিটিশন গ্রাউন্ড। বন্ধুরা, বিকেলে চলে আসছি চন্দনা মিউজিকের কাছে। তো chandana music কিন্তু এখনো বাজাচ্ছে, দেখতে পাচ্ছ। আর chandana music এখানে ফোর পিস পপ বেস এবং ফোর পিস কিন্তু ডাইনামিক টপ নিয়ে আসছে। আর এটিআই আর সি টোয়েন্টিতে বাজছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো সামনের দিকে। তো আপাতত ডান্সিং গান চলছে। তো যেহেতু তোমাদেরকে দেখাবো বলেছিলাম দুটো সেট আপ, তো দেখিয়ে দিচ্ছি। বলো। তো এখানে দুটো এটিআই ফর্টি প্লাস আছে, এই সরি চারটা এটিআই ফর্টি প্লাস আছে। লীলাচলে মহাপ্রভুর কাছে দেখছিলাম দু পিস এটিআই ফর্টি প্লাস আর দু পিস এটিআই ফিফটি প্লাস। আর এখানে যেটা আছে চারটায় হচ্ছে এটিআই ফর্টি প্লাস, আর ওপাশে total C twenty set up. তো রাত্রেবেলা রানিং রোড শো শুরু হোক, তারপর তোমাদেরকে আরও ভিডিও দেবো।